নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি শীতের তাজা বিট গাজর দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। বাড়িতেই মাত্র দশ মিনিটে খুব সহজে বানাতে পারবেন। বাড়িতে গেস্ট এলে ঝটপট বানিয়ে সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটি মাঝারি সাইজের সেদ্ধ আলুকে বড় একটি মিক্সিং বলে নিয়ে প্রথমে স্ম্যাশ করে নিলাম। আলু ভালো করে স্ম্যাশ করা হলে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হাফ কাপ গ্রেট করা বিট আর নিচ্ছি হাফ কাপ গ্রেট করা গাজর। এছাড়াও নিচ্ছি পরিমাণ মতো লবণ আর নিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। নিয়ে নিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচা লঙ্কা কুচি যোগ করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা এক চামচ। গোটা ধনে জিরে মৌরি আর গোটা গরম মশলা ড্রাই রোস্ট করে ভাজা মশলা তৈরি করেছিলাম। দিয়ে দিলাম এক চামচ চাট মশলা আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। যদি ভাজা মশলা না থাকে সেক্ষেত্রে প্লেন ধনে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলু আছে তাই দেখুন খুব সুন্দর একটা বাইন্ডিংস এর মধ্যে চলে এসেছে। এইভাবে খুব ভালো করে আমরা চপের পুরের মতো করে তৈরি করে নিলাম। চেখে নিয়ে অল্প একটু লবণ দিলাম আর এক চামচ দিলাম চিনি। চপের এই পুরটা ঠিক ভেজিটেবল চপের পুরের মতোই একটু হালকা মিষ্টি মিষ্টি হবে। পুর তৈরি হলে এবার আমি এখানে নিয়েছি বেশ কিছু স্লাইস ব্রেড। ব্রেডের যে ব্রাউন পার্ট সেটা ছুরি দিয়ে দিয়ে এভাবে কেটে আলাদা করে নিচ্ছি। তবে এই ব্রাউন পার্টগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো দিয়েই আজকেই আরও একটি মুখরোচক স্ন্যাক্স বানিয়ে আপনাদের দেখাবো। অর্থাৎ আজকের এই ভিডিওতেই আপনারা দুটি মুখরোচক স্ন্যাক্সের রেসিপি দেখতে পারবেন। এখানে দেখুন সমস্ত ব্রেড থেকে ব্রাউন পার্টটা আলাদা করে নিয়েছি। এরপর একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম রুম টেম্পারেচারের জল। এখন স্লাইস ব্রেডগুলো জলের মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়ে এভাবে দু হাতের তালুর মধ্যে রেখে জলগুলো চেপে চেপে বের করে নেব। আর তারপর যে পুর তৈরি করে রেখেছি সেখান থেকে দু চামচ পুর নিয়ে নিলাম ব্রেডের ওপর। এবার এই ব্রেড রেখে দেব একটি প্লেটের ওপর দিয়ে আরও একটি ব্রেডের স্লাইসকে এভাবে হাত দিয়ে একই রকমভাবে জলটা চেপে চেপে বের করে দেব।
যদি বড় স্লাইসের ব্রেড হয় সেক্ষেত্রে কিন্তু একটি স্লাইস দিয়েই পুরো চপটা তৈরি হয়ে যাবে। যেহেতু ছোট ব্রেড সে কারণেই আমি দুটো স্লাইস দিয়ে একটি চপ এভাবে বানিয়ে নিচ্ছি। চারপাশটাকে ভালো করে চেপে বন্ধ করে নিয়ে তারপর দু হাতের তালুর মধ্যে রেখে চপের মতো করে এভাবে লম্বা লম্বা আকারে গড়ে নিচ্ছি। ব্রেডের স্লাইসগুলো এভাবে জলে ভিজিয়ে নিয়ে জলটা চেপে বের করে দেওয়ার পর যেরকম খুশি শেপ দিয়ে নেওয়া যায়, তাই চপটি বানাতে কিন্তু একেবারেই অসুবিধে হয় না। দেখুন আরও একটি আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, খুব সহজেই কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পুরটা মাঝখানে রেখে চারপাশ থেকে এভাবে একটু চেপে চেপে দিয়ে তারপর দেখুন দু হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে লম্বাটে আকার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল সাইজ করেও তৈরি করতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। এভাবেই আমি সমস্ত চপগুলো প্রথমে তৈরি করে নিলাম। আগে থেকেই কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে চপ ছেড়ে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন তেলকে কিন্তু খুব বেশি ধোঁয়া ওঠা গরম করার পর ছাড়বেন না, তাতে করে চপ দেওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে লালচে রং ধরে যাবে। চপগুলো ছেড়ে দিয়ে উপর থেকে একটু গরম গরম তেল দিয়ে দিচ্ছি, যাতে করে উপর থেকেও বেশ সুন্দর ক্রিস্পি হয়ে যায়। এগুলো যেহেতু ব্রেড দিয়ে তৈরি তাই বেশ মুচমুচে তৈরি হয় আর ভাজতেও খুব বেশি সময় লাগে না। ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর রং আসা পর্যন্ত আর মুচমুচে হওয়া পর্যন্ত এগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এগুলো দেখতে লাগছে। এভাবেই কিন্তু বাকি সমস্ত চপগুলো আমি ভেজে নিচ্ছি। আর তারপর আমি যে পুর বেঁচে ছিল এই চপগুলো তৈরি করার পর সেই পুর আর যে এক্সট্রা ব্রাউন পার্ট যেটা আমি আলাদা করে রেখেছিলাম সেই দুটি একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে তারপর গোল গোল গড়ে নিয়ে এগুলোও গরম তেলে দিয়ে বেশ মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো দেখুন একই ভিডিওতে আপনাদের দু ধরনের স্ন্যাক্স বানিয়ে দেখালাম, আর এগুলো বানাতে কিন্তু একেবারেই বেশি সময় লাগে না। শুধুমাত্র আলু সেদ্ধ করা থাকলে ঝটপট এগুলো মাত্র দশ মিনিটে বানিয়ে নেওয়া যায়। বাড়িতে গেস্ট এলেও আপনারা খুব চটজলদি বানিয়ে সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই স্ন্যাক্সের রেসিপি দুটি আপনাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.